খেলোয়াড়ি জীবনে গোলরক্ষক হিসেবে ম্যাচের শুরুতে তিনি কোনো ভুল করেছেন বলে আমার মনে পড়ে না, কিন্তু মন্ত্রী হিসেবে নিজের কাজের প্রথম দিনই বড় ধরনের ভুল করলেন আমিনুল হক। আমি কেন তার প্রথম দিনের কাজকে ভুল বলছি এটা নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। শুরুতে আমি আমার নিজের একটা ব্যাখ্যা দিয়ে নিই, সেটা হচ্ছে যে বিসিবির পক্ষ থেকে সাংবাদিকদের ওপরে যে ধরনের ঢোকা নিয়ে বিধিনিষেধ আরোপ করা হয়েছে, আমি তার বিপক্ষে। আমি সাংবাদিকদের পক্ষে অবশ্যই স্বাভাবিকভাবে কাজকর্ম করার জন্য যে ধরনের যেটুকু অধিকার প্রাপ্য সেটা দিতে হবে, এর বিপক্ষে, এ নিয়ে আমি কোনো দ্বিমত নেই। কিন্তু আমিনুল হক মন্ত্রী হওয়ার প্রথম দিনে সংবাদ সম্মেলনে ক্যামেরার সামনে, সাংবাদিকদের সামনে যেভাবে একটা প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীকে ফোন করে নির্দেশনা দিয়েছেন, এটা মোটেও শোভন হয়নি। যে যেভাবেই ব্যাখ্যা করেন, আমি জানি আমি যে সমালোচনাটা করছি আপনার মন্ত্রী হিসেবে, এটা হয়তো ভালো লাগবে না আপনার যারা অনুসারী আছে, কাছের যারা আছে, অনেকেই আমাকে নানানভাবে বকাঝকা করবেন, অনেকেই বাজে বাজে কমেন্টস করবেন, তাতে কিচ্ছু আসে যায় না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, মন্ত্রী হিসেবে আপনার চারপাশে যে বলয়টা আছে, তারা যদি ওই চাটুকারের মতো শুধু প্রশংসা করে, আপনার ভুল না ধরিয়ে দেয়, এটা আপনার জন্যই শেষ পর্যন্ত ক্ষতির একটা কারণ হবে। কেন আমি বলছি এটা ভুল ছিল? কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠানই কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং সেখানে নিজস্ব নিয়ম কানুন সবকিছুই আছে। এটা মন্ত্রী হিসেবে আপনি নিজেও জানেন এখন, বা আগেও যেহেতু রাজনীতির সাথে যুক্ত আপনি জানেন কোনটা ভালো কোনটা মন্দ, কিভাবে কাকে বলা উচিত। অবশ্যই আপনি বিসিবির সাথে সাংবাদিকদের যে দ্বন্দ্ব, যে সমস্যা চলছে, এটা সমাধানের জন্য উদ্যোগ নিতে পারতেন, কিন্তু ওই পদ্ধতিতে না, ওই ভাষায় না। আপনি বিসিবির সিইও কে নিজের অফিসে ডাকাতে পারতেন, কিংবা সাংবাদিকরা বলেছে হ্যাঁ আমি আপনাদের কথাটা খুব গুরুত্বের সাথে নিলাম, আমি বিসিবির সাথে কথা বলবো, কথা বলে জিনিসটা যত দ্রুত সম্ভব সমাধান করব, সেটা আপনি এক ঘন্টার মধ্যেই পরে সমাধান করতেন। কিন্তু অন ক্যামেরাতে ওইভাবে বলাটা, এটা অনেকটা ফাটা কেষ্ট টাইপের মতো হয়ে গেছে সিনেমার, ওই যে অনেকেই বাহাবা দেবে, কিন্তু দিন শেষে, কারণ আপনাকে মাথায় রাখতে হবে আপনি কিন্তু এখন শুধুমাত্র গুটি কয়েক সাংবাদিকদের মন্ত্রী না, বা শুধুমাত্র বিসিবির কিছু কর্মকর্তার মন্ত্রী না, ফুটবল ফেডারেশনের কয়েকজন কর্মকর্তার প্রতিনিধি না, আপনি হচ্ছে টোটাল দেশের ক্রীড়াঙ্গনের এখন অভিভাবক। প্রত্যেকটা জায়গায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কথা বলতে হবে ওইভাবেই অভিভাবক সুলভ। আপনি যদি সেই সিনেমার কোনো একটা নায়কের মতো কথা বলেন বা নিজে নায়ক হওয়ার জন্য, এটা কিন্তু হিতে বিপরীত হবে আপনার জন্য। বাংলাদেশে এরকম অসংখ্য উদাহরণ আছে, ঝানু রাজনীতিবিদ, তুখোর মন্ত্রী, কিন্তু শেষ হয়ে গেছে ছোট্ট কিছু কর্মকাণ্ডের কারণে। এই কারণে শুরুতেই যে ভুলটা করেছেন এটা অবশ্যই ভুল। আমি তো বললাম যে এই সাংবাদিকদের সমস্যা সমাধানের জন্য বা আরো অনেক সমস্যা আছে, সেগুলো সমাধানের জন্য আপনাকে অবশ্যই উদ্যোগী হতে হবে, কিন্তু সেটা সঠিক পন্থায়, যেটা কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে এখন যদি দেখেন এ নিয়ে অনেক রকম সমালোচনা হচ্ছে, কিন্তু আপনার পাশে যারা আছে, চারপাশে যারা আছে, তারা হয়তো একটা বৃত্তর মতো করে রেখেছে, বলয়ের মধ্যে আপনাকে রেখেছে। আপনি শুধুমাত্র সেখান থেকে যদি দেখেন আপনি নিজে বুঝতে পারবেন না। যেটা হয়েছে ভোটের মাঠে, আপনার নিজ এলাকাতে হয়তো ভোটে হেরেছেন, সেই হারার পেছনে অনেক রকম কারণ আছে, সেই কারণগুলো বলছে না। এর মধ্যে আমরা যারা বাহির থেকে জানি, বাহির থেকে বলতে আমি দেশের বাহির থেকে বলছি না, আপনার বলয়ের বাহির থেকে, যে কি কারণে আপনাকে এক ধরনের বাবলের মধ্যে রাখা হয়েছিল যে না আপনি পাশ করে যাচ্ছেন, কিন্তু দিন শেষে বাস্তবতা ভিন্ন। তো ওই বাস্তবতার জায়গা থেকে আপনি যদি বিচার করেন, সেটা কাজটা ঠিক করেননি। আপনি একজন ফুটবলার, ক্রিকেট নিয়ে যতটা কথা বলেছেন বা বলছেন, যদি এমন হতো আপনি আমিনুল হক উঠেই এসেছেন পায়োনিয়ার ফুটবল থেকে, পায়োনিয়ার ফুটবলে আপনার অনেক ভালো ভালো রেকর্ড আছে, কিন্তু সেই পায়োনিয়ার লিগটা ফুটবল ফেডারেশন গত 3 থেকে 3.5 বছর করে না এবং ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল এটাকে গুরুত্বই দিতে চান না। এই নিয়ে আপনার সামনে আন্দোলন হয়েছে, অনেক কিছু হয়েছে, টু শব্দ পর্যন্ত করেননি। আশা করি যেহেতু বিসিবির এরকম সাংবাদিকদের একটা দ্বন্দ্বের জন্য আপনি সোচ্চার হয়েছেন, কথা বলছেন, এই যে ফুটবলে পায়োনিয়ার লিগ হয় না, এই অনিয়ম আছে, এই দুর্নীতি আছে, সেটা নিয়েও কথা বলবেন। শুটিং এর খেলোয়াড়রা রীতিমতো কাঁদছে, তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধানে আপনি উদ্যোগী হবেন প্রত্যেকটা ফেডারেশনে, এবং সেটা সঠিক উপায়ে। এই যে ওয়েতে সিইওর সাথে যেভাবে কথা বলেছেন, এইটা কোনোভাবেই আসলে যে যেভাবেই ব্যাখ্যা করুক এটা গ্রহণযোগ্য না। অবশ্যই এর একটা সঠিক ইয়ে হতে হবে। এবং এই জন্য আমি বলেছি যে প্রথম মিনিটেই ফাউল করলেন, এখানে ফাউল কিন্তু আপনার ওই কর্মকাণ্ডকে বলিনি, একজন খেলোয়াড় হিসেবে আপনি গোলরক্ষক ছিলেন, খেলেছেন মাঠে, যদি ম্যাচের প্রথম মিনিটেই আপনি কোনো ভুল করে বসেন এবং সেখান থেকে দল গোল খেয়ে যায়, সেখানে ম্যাচে ফেরা কত কঠিন হয়ে যায় কিংবা পরিস্থিতি কি হতে পারে সেটা আমার চেয়ে আপনি ভালো জানেন। ব্যক্তিগত মানে খেলোয়াড়ি জীবনে যেহেতু লম্বা সময় কাটিয়েছেন, বিষয়গুলো জানেন। এই কারণে যে যেভাবেই ব্যাখ্যা করুক, যাই করুক না কেন, আপনার এই বিষয়গুলোতে সচেতন না হলে সামনে কিন্তু দুর্দিনও অপেক্ষা করতে পারে। এটা আমি আগে থেকে একটা শঙ্কা প্রকাশ করলাম। সমালোচনা মানে প্রশংসা যেমন নিতে হবে, সমালোচনাটাও আপনাকে নিতে হবে।